গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ সাতাত্তরতম পর্ব। রাত তখন প্রায় শেষ হয়ে এসেছে। চাঁদ অস্ত গেছে অথবা পশ্চিম দিগন্তে মেঘের আড়ালে মুখ লুকিয়েছে। এদিকে ফর্সা হতে শুরু করেছে পূবের আকাশ। সূর্য আসন্ন। এখনও জলজল করে জ্বলছে শুকতারা। গাছগাছালিতে পাখ পাখালির কলকাকলি শুরু হয়ে গেছে, কিন্তু তা সুষুপ্ত রূপেন্দ্রনাথের স্মৃতিতে প্রবেশ করলেও মস্তিষ্কে কোনো অনুরণন জাগাচ্ছে না। শেষ রাতের একটা গা শিরশির মিঠে হাওয়া বইছে। রূপেন্দ্রনাথ সুষুপ্তি থেকে সুপ্তির রাজ্যে, নির্জ্ঞান থেকে সংজ্ঞান স্তরে উন্নীত হয়ে এখন স্বপ্নদর্শন চেতনার তলে রয়েছেন। অদ্ভুত একটা স্বপ্ন দেখছেন তিনি। কুসুম মঞ্জরি এসেছে ওর কাছে, বিছানায় ঠিক ওর পাশেই শুয়ে আছে কোল ঘেঁষে। প্রায় প্রতি রাত্রেই ইদানিং কুসুম মঞ্জরীকে স্বপ্ন দেখেন। বোধ করি সজ্ঞান চিন্তায় তার কথাই বেশি করে স্মৃতিচারণ করেন বলে। কিন্তু স্বপ্নের মধ্যে কুসুম মঞ্জরি দেখা দেয় একটা কালো অবগুণ্ঠনে মুখখানি ঢেকে। বোধ করি ওটা মৃত্যুলোকের কৃষ্ণ চিনাংশুক যবনিকা। রূপেন্দ্রনাথ প্রতি রাত্রেই তাকে অনুরোধ করেন অবগুণ্ঠন উন্মোচিত করতে, কিন্তু মঞ্জরি তা করে না অথবা করতে পারে না। রূপেন্দ্র সেই স্বপ্নে দেখা মঞ্জরীকে দুহাত বাড়িয়ে ধরতে যান, আর সে ক্রমেই দূরে সরে যায়। স্বপ্নমঞ্জরি প্রতিদিনই কি একটা কথা বলতে চায়, যা বলতে পারে না, বলা হয় না। তার আগেই ওর ঘুমটা ভেঙে যায়। আজও তাই হলো। কুসুম মঞ্জরি এসেছে, কিন্তু এ কি, আজ আর নেই কোনো অবগুণ্ঠন, কৃষ্ণ যবনিকার রহস্যান্তরাল। শুধু তাই নয়, চিরবীরাবনতা মঞ্জরি আজ উদ্দাম, তার বক্ষাবরণ অন্তর্হিত, তার কামনা বাসনা যেন যুগল সমুদ্রোচ্ছ্বাসের মতো উদ্বেলিত। রূপেন্দ্রনাথ দুই হাত বাড়িয়ে ওকে বুকে টেনে নিতে গেলেন। আশ্চর্য, কি অপরিসীম আশ্চর্য! চির লাজ নম্রা কুসুম মঞ্জরি দূরে সরে গেল না, বরং ঝাঁপিয়ে পড়ল ওর কবাট বক্ষে। কোণার্ক জগমোহনের উপর জঙ্ঘায় খোদিতা বিপরীত রত্তাতুরা রমণীর মতো।
রূপেন্দ্র ওর কর্ণমূলে বললেন, ধরা দিলে শেষ পর্যন্ত? ওর সর্বাবয়ব তখন রতি রঙ্গে থরথর করে কাঁপছে। বোধ করি ওর অবচেতনে প্রত্যাখ্যাতা হবার একটা আশঙ্কা ছিলই, সেটা অপসৃত হতেই ও উদ্দাম হয়ে উঠল। রূপেন্দ্রর প্রশ্নের জবাবে কি একটা কথা বলতে গেল, বলা হলো না। তার পূর্বেই রূপেন্দ্রর ওষ্ঠাধর নিবিড় নিষ্পেষণে নীরব করে দিল মেয়েটিকে। পরিরিপ্সু কণ্ঠলীনার বাক্যস্ফূর্তির ক্ষমতা রইল না আর। ক্ষণ পল দণ্ড নিয়ে তা মাপা যায় না। দীর্ঘ দীর্ঘ সময় আজ যৌবনের চুম্বন তৃষ্ণা মিটিয়ে যেন ক্ষান্ত হল রক্তাতুরা। নিঃশ্বাস নিতে আলিঙ্গন মুক্তা হল, আর তৎক্ষণাৎ স্বপ্নস্তর ত্যাগ করে জাগর বাস্তবে প্রত্যাবর্তন করলেন রূপেন্দ্রনাথ। অনুভব করলেন তার বুকের উপর উবুড় হয়ে যে মেয়েটি শুয়ে আছে, নিজ দেহভারে যার স্তনযুগল ও রোমশ বক্ষে নিষ্পেষিত, সে কুসুম মঞ্জুরি নয়। বালার্ক সূর্যের আলোয় তাকে চিনতে পারলেন। স্বপ্নভঙ্গের তীব্র ক্ষোভে উঠে বসলেন তাকে ঠেলে সরিয়ে দিয়ে। মৃন্ময়ী পুনরায় ঝাঁপিয়ে পড়তে চাইছিল ওর বুকে। দুই দৃঢ় মুষ্টিতে ধরে ফেললেন ওর দুই বাহুমূল, যেন প্রতিবর্তী প্রেরণায়। শুধু বললেন, ছি। বজ্রাহতা হয়ে গেল মৃন্ময়ী। এর মানে কি? ওর চোখে বলির পশুর দৃষ্টি। কাঁঠাল পাতা খাওয়াতে খাওয়াতে আর আদর সোহাগ করতে করতে হঠাৎ যখন ঘাতক খড়গখানা হাতে তুলে নেয়, তখন বোধ করি এমনই দৃষ্টিতে তাকিয়ে থাকে ছাগ শিশু, জানতে চায় হঠাৎ কি হলো। হতভাগিনী মৃন্ময়ী বেচারি বোঝেনি যে এতক্ষণ যে মেয়েটি রূপেন্দ্রর আদর সোহাগ উপভোগ করছিল সে এক স্বপ্ন নায়িকা, যার ভূমিকায় আযৌবন উপেক্ষিতা মিনু অভিনয় করেছে কয়েকটি খণ্ড মুহূর্ত। রূপেন্দ্র চৌকি থেকে নেমে পড়েছেন, পোশাক পরিধান করতে শুরু করেছেন। মাথায় চড়ালেন উষ্ণীষ, মাজায় বেঁধে নিলেন তরবারি। এখনো পর্যন্ত দুজনেই নির্বাক। মিনু ইতিমধ্যে তার আঁচল দিয়ে সারা দেহ ঢেকে নিয়েছে। অপরিসীম লজ্জায়, চরম অপমান আর সহ্যাতীত বেদনায় যেন পাথর হয়ে বসে আছে। রূপেন্দ্রনাথ দ্বারের অর্গল উন্মোচনের উপক্রম করতেই কোনো ক্রমে বলল, কোথায় যাচ্ছ?
ঘুরে দাঁড়ালেন রূপেন্দ্রনাথ। এই প্রথম সংযম হারালেন উনি। বললেন, কাল তুমি গা ঘিন ঘিন করার কথা বলেছিলে না মিনু? আমি যাচ্ছি পদ্মদিঘিতে একটা ডুব দিয়ে আসতে। নির্জলা মিথ্যা ভাষণ, কিন্তু কেন? রূপেন্দ্র পণ্ডিত, রূপেন্দ্র জ্ঞানী, তাহলে তিনি কেন এটুকু বুঝলেন না যে স্বপ্ন জগতে তিনি যে আনন্দ লাভ করেছেন সেজন্য তার আত্মধিক্কার নিষ্প্রয়োজন? আর আত্মধিক্কার দেওয়ার প্রয়োজনে ওই হতভাগিনীর কাটা ঘায়ে লবণ নিক্ষেপ অহৈতুকী ধর্ষকামিতার বিকার। রূপেন্দ্রনাথ দ্বার খুলে বেরিয়ে এলেন। সকাল হয়ে গেছে। দেখলেন অশ্বত্থ বৃক্ষতলে দুর্গা খুড়ো মুখ প্রক্ষালন করছেন। তার সঙ্গে দৃষ্টি বিনিময় হলো, কিন্তু কেউ কোনো সম্ভাষণ করলেন না। রূপেন্দ্রর অশ্বটি রজ্জুবদ্ধ অবস্থায় অপেক্ষা করছিল। বিনা সম্ভাষণে রূপেন্দ্র অশ্বারোহণে যাত্রা করলেন জগন্নাথ ধামের দিকে। সূর্য তখনও ওঠেনি। পূর্ব গগনে জেগে আছেন শুধু তামসাচারী দেবারি কুলের গুরু শুক্রাচার্য। রূপেন্দ্র চলেছেন তার বিপরীতে, দক্ষিণ পশ্চিমাভিমুখে। কাহিনীটি দীর্ঘ, অতি দীর্ঘ। সব কথা গুছিয়ে বলার না আছে সময় না পরিবেশ। বস্তুত আমি এ কাহিনীর লেখক এখনো অন্ধকারে হাতড়াচ্ছি কীটোদষ্ট পুরাতন গ্রন্থের পাতায় অষ্টাদশ শতাব্দীর মধ্যযুগকে। রূপমঞ্জরীর সন্ধানে আমার হালও সেই খ্যাপা খুঁজে ফিরে পরশ পাথর। তোমরা অবশ্য ও কথা বলতে পারো, বাপু হে লেখক, এতক্ষণ ধরে ধানাই পানাই করলে, রূপেন্দ্রনাথের কথা বলেছ, কুসুম মঞ্জরীর কথাও, কিন্তু অষ্টাদশ শতাব্দীর প্রথম নারী বিদ্রোহিনী রূপমঞ্জরীর কোনো আভাসও তো এ পর্যন্ত দিতে পারোনি, সে কোথায়? তা বটে, এবার সংক্ষেপে শেষ করে সে কথাই বলি। যতদূর জানতে পেরেছি, রূপেন্দ্রনাথের সঙ্গে জগন্নাথ ধামের গোবর্ধন মঠে সমকালীন শঙ্করাচার্যের সাক্ষাৎকারটি আদৌ ফলপ্রসূ হয়নি। শঙ্করাচার্য জানতে চেয়েছিলেন, কা মাংতা হ্যায় রে বেটা? রূপেন্দ্রনাথ বিশুদ্ধ সংস্কৃতে প্রত্যুত্তরে জানিয়েছিলেন যে তিনি গৌড়মণ্ডলের অন্তর্ভুক্ত বর্ধমান ভুক্তির এক ভেষজাচার্য। গোবর্ধন মঠে এসেছেন পূর্বাঞ্চলের ধর্মগুরুর নিকট কিছু সামাজিক অনুশাসন সম্বন্ধে অবহিত হতে, স্ত্রী শিক্ষা বিষয়ে, বাল্যবিবাহ নিরোধ বিষয়ে, সহমরণ প্রথা বর্জন বিষয়ে।
ধর্মগুরুর ভস্মাচ্ছাদিত ভ্রুযুগল কুঞ্চিত হয়েছিল। তিনি এবার সংস্কৃত ভাষায় জানতে চাইলেন প্রশ্নকর্তা দশনামী কোন সম্প্রদায়ভুক্ত। রূপেন্দ্র জানিয়েছিলেন তিনি সন্ন্যাসী নন, গৃহী। তিনি মন্ত্রদীক্ষাও গ্রহণ করেননি, সৎগুরুর সন্ধান পাননি বলে। শঙ্করাচার্য পরামর্শ দিয়েছিলেন, সর্বপ্রথমে সৎগুরুর সন্ধান কর, দীক্ষা গ্রহণ কর, জপ তপ সাধন কর, না হলে মুক্তি পাবি না। অন্তরের বিরক্তি চেপে পার রূপেন্দ্র বলেন, আমি মুক্তির সন্ধানে আসিনি আচার্যদেব, আমি জানতে এসেছি স্ত্রী শিক্ষা, বাল্যবিবাহ এবং সহমরণ প্রথা সম্বন্ধে আপনার কি সামাজিক অনুশাসন। শঙ্করাচার্য ওকে বুঝিয়ে দিয়েছিলেন, না, ব্রাহ্মণ কন্যার আট বছর পর্যন্ত সারস্বত সাধনায় বাধা নাই। অবশ্য অন্যান্য সম্প্রদায়ের বালিকাদের অক্ষর পরিচয় নিষ্প্রয়োজন, তারা বার ব্রত পূজা বিধি শিখবে ওই অষ্টম বর্ষ পর্যন্ত, কারণ অষ্টম বর্ষে তু ভবেদ গৌরী। তারপর বালিকাদের ধ্যান জ্ঞান নিদিধ্যাসন শুধুমাত্র তাদের পরম পতি দেবতা। বিধবা তার সন্মার্গ সহমরণ, অন্যথায় দীক্ষাগ্রহণ, গুরু চরণারবিন্দ আশ্রিত নিষ্ঠাময়ীর জীবন। চূড়ান্ত বিরক্ত হয়ে রূপেন্দ্রনাথ নিষ্ক্রান্ত হলেন গোবর্ধন মঠ থেকে। এখানে হলো না, হবে না। সংস্কার মুক্ত মহাজ্ঞানীর সন্ধান কোথায় পাবেন? দ্বারকা, রামেশ্বরম, হিমালয়, নাকি ষড়গোস্বামী অনুসারী উত্তরসূরির পদরজধন্য বৃন্দাবন ধাম? নিতান্ত ঘটনাচক্রে এই সময় পথিপার্শ্বে এক ত্রিকালদর্শী সন্ন্যাসীর সঙ্গে ওর সাক্ষাৎ হয়ে যায়। পাকদণ্ডী পথে রূপেন্দ্র হনহন করে এগিয়ে চলেছেন। গাছের ছায়ায় শুয়েছিলেন অতি বৃদ্ধ সন্ন্যাসী। সাদা বাংলায় ডাক দিয়ে বললেন, বাবা, একটু এদিকে আসবি? রূপেন্দ্র থমকে থেমে পড়ে বলেছিলেন, আমি কপর্দক শূন্য সন্ন্যাসী ঠাকুর। দাড়ি গোফের জঙ্গলের মধ্যে দিয়ে একগাল হেসে বৃদ্ধ বলেছিলেন, তোর কাছে কপর্দক তো ভিক্ষা করিনি এক বজ্ঞা বেটা। রূপেন্দ্রনাথ স্তম্ভিত এগিয়ে এসে বলেন, আপনি আমাকে চেনেন? এর আগে কখনো দেখেছেন? না রে বেটা, তবে এটুকু জানি তুই এক বজ্ঞা কবরেজ, আর জানি গোবর্ধন মঠের গোয়ালে পাচন বাড়ির ঠ্যাঙানি খেয়ে কেন্দ্রাপসারী পথে নিরুদ্দেশে ছুটে চলেছিস।
কেন্দ্রাপসারী বললেন ঠাকুর? ভুল বললাম নাকি রে? বলবিদ্যায় কেন্দ্রের অভিমুখের আকর্ষণকে তো কেন্দ্রাভিকর্ষী বলে, তার মানে কেন্দ্র থেকে ক্রমশ দূরে সরে যাওয়াকে। তবে পড়াশুনো তো বহুদিন করি না, সব ভুলে গেছি রে বেটা। রূপেন্দ্র ওর পদপ্রান্তে বসে পড়ে বলেন, ডাকছিলেন কেন বলুন? ধুনির আগুনটা নিভে গেছে, চকমকি ঠুকতে পারি না, হাতে জোর নেই, আগুনটা জেলে দিবি? দেব, নিশ্চয় দেব। ধুনি জেলে দিলেন, টিকে আগুন দিয়ে বড় ছিলিমটা ধরিয়ে দিলেন। সন্ন্যাসীর প্রাণপণ বাধা সত্ত্বেও তাকে মকরধ্বজ জাতীয় কি একটা ওষুধ খাইয়ে দিলেন। তারপর বললেন, এবারে বলুন কি করে জানলেন আমার নাম, আর আমি যে গোবর্ধন মঠে ব্যর্থকাম হয়েছি? ওই বৃদ্ধ সন্ন্যাসী দিলেন পথের সন্ধান। স্বীকার করলেন সাধনার প্রথম স্তরে কিছু কিছু বিভূতি লাভ করে উনি ভুল করে বসে আছেন। ছলনাময়ীর লীলা, মানুষজনকে দেখলেই বুঝতে পারেন সে কালো না ভালো, তার সামান্য পরিচয়। রূপেন্দ্রনাথ বলেন, আমি কি খুঁজে বেড়াচ্ছি তা জানেন? না রে বেটা, তবে এটুকু জানি তোর নিজের মুক্তির পথ নয়। রূপেন্দ্র তখন সব কথা খুলে বলেন, কি তার জীবনের লক্ষ্য। সন্ন্যাসী বললেন, তোর সমস্যার সমাধানের কথা আমি বলতে পারবো না বাপু, কিন্তু যে পারবে তার হক হদিশ বাতাতে পারি। না, দ্বারকা, রামেশ্বরম, যোশীমঠ নয়, বৃন্দাবন ধামও নয়, তুই সোজা কাশীধামে গিয়ে বাবা বিশ্বনাথের চরণজোড়া জড়িয়ে ধর। রূপেন্দ্র সহাস্যে বললেন, সন্ন্যাসী ঠাকুর, বাবা বিশ্বনাথ লিঙ্গমূর্তি, তার চরণজোড়া আমি পাবো কোথায় যে জড়িয়ে ধরব? পাবি রে বেটা, পাবি, অচল বিশ্বাস রাখ, তাহলেই অচল বিশ্বনাথ নয় সচল বিশ্বনাথের সাক্ষাৎ পাবি। কাশীতে নয়, ব্যাস কাশীতে, তারই চরণজোড়া জড়িয়ে ধরিস। সেই ন্যাংটা বাবা যদি না পারে তাহলে ভূভারতে আর কেউ পারবে না। যা। সন্ন্যাসী নিদ্রাভিভূত হলেন। রূপেন্দ্র এটাকে দৈব নির্দেশ হিসাবে গ্রহণ করে চললেন উত্তরমুখ শেরশাহী বাদশাহী সড়ক ধরে কাশীধাম। সচল বিশ্বনাথ, তার সাক্ষাৎ পাওয়া কি অতই সহজ? কখন কোথায় থাকেন টেরই পাওয়া যায় না। এই শোনা গেল বাবা আছেন দশাশ্বমেধ ঘাটে। দৌড়ালো শত শত দর্শনার্থীর দল। গিয়ে শুনল বাবা ভাসতে ভাসতে চলে গেছেন কেদার ঘাটে। অসি থেকে বরুণা তিনি ক্রমাগত সন্তরণে অতিক্রম করেন, ঘাট দিয়ে পায়ে হেঁটে নয়।
তিনি যে দিগম্বর, সমস্ত রাত্রি হয়তো আকণ্ঠ গঙ্গা জলে নিমজ্জিত হয়ে বসে আছেন। কি শীত, কি গ্রীষ্ম। তারপর যেই গঙ্গার ঘাটে প্রথম স্নানার্থীর আবির্ভাব ঘটে, অমনি বাবা সাঁতরে চলে যান ব্যাসকাশীতে। জনশ্রুতি তিনি দাক্ষিণাত্যের সন্ন্যাসী। কাশীধামে যখন প্রথম আসেন তখনও বেণীমাধবের ধ্বজাটা মাথা খাড়া করে ওঠেনি। আওরঙ্গজেবের মৃত্যুই তো হয়েছে ছত্রিশ বছর আগে, সতেরোশো সাত খ্রিস্টাব্দে। জনশ্রুতি এই সন্ন্যাসী নাকি প্রায় আড়াই শত বৎসর কাল ওই কাশীধামের বিপরীতে ব্যাসকাশীতে লীলাময় হয়েছিলেন। নানান ঘাটে ঠেকতে ঠেকতে আমাদের কাহিনীর নায়ক একদিন এসে পৌঁছালেন কাশীধামে। যেবে নেই পারানির করি, সন্তরণে অতিক্রম করলেন গঙ্গা। ওপারে জনমানব শূন্য বালিয়াড়ি। দূর থেকে তার দর্শন পাওয়া গেল। বসে আছেন পদ্মাসনে জনহীন প্রান্তরে বালির উপর। চোখ দুটি নিমীলিত, ধ্যানস্থ, সম্পূর্ণ বিবস্ত্র। তবে ওর মধ্যদেশ এতই স্ফীত যে মেয়েদের মৈনাকে তাঁর, না ভুল হলো, তাঁর নয়, দর্শনার্থীর লজ্জা নিবারণ হয়ে থাকে। বিশাল কায় পুরুষ, মুণ্ডিত মস্তক, দাড়ি গোফের বালাই নেই এই সন্ন্যাসীর। একজন কাশীবাসী পরামানিকের কীর্তি এটি। জপ তপ পূজা উজা সে কিছুই করে না। বিশ্বনাথ দর্শন বা গঙ্গা স্নানের প্রয়োজন হয় না তার। সগর্বে বলে, কোনো শালা যমদূত মরার পর আমাকে ছুঁতে পারবে না। কারণ তার সাধন মার্গ বড় বিচিত্র। সপ্তাহে দুদিন বুধ অর এতোয়ার সে ঝড় ঝঞ্ঝা বজ্রপাতের বাধা মানে না। ব্যাসকাশীতে চলে আসে নৌকা বেয়ে, ধ্যানস্থ বাবাকে খৌরি করে দিয়ে যায়। বাবা টেরও পান না। ভক্তরা যা ফল মূল মিষ্টান্ন নিবেদন করে যায় তা পড়ে থাকে ছড়িয়ে ছিটিয়ে। কাক, গাংশালিক আর শৃগাল নির্দ্বিধায় তাতে উদরপূর্তি করে যায়। বাবা অচল বিশ্বনাথই জানেন ধ্যান ভঙ্গ হলে সচল বিশ্বনাথ সেই বায়স ও শিবাকুলের উচ্ছিষ্টে উদরপূর্তি করেন কিনা। ধ্যানমগ্ন ত্রৈলঙ্গ স্বামীকে সাষ্টাঙ্গে প্রণাম করলেন রূপেন্দ্র। বাবা টেরও পেলেন না। এখন নিরন্তর অপেক্ষা করা ছাড়া উপায় নেই। ততক্ষণে চৈতালি রৌদ্র প্রখর হতে শুরু করেছে। হ্যাঁ, চৈতালি রৌদ্র। পুরো তেরো মাস সময় লেগেছে কপর্দকহীন অবস্থায় পুরী থেকে কাশীধাম আসতে।
এমন কত চৈতালি দিনে উদয় ভানু অস্তাচলে উপনীত হয়ে দেখেছেন সমস্ত দুপুরের লুয়ের ঝড়ে বাবার সর্বাঙ্গ প্রায় ঢেকে যেতে বসেছে, অথচ তার ধ্যান ভঙ্গ হয়নি। নিতান্ত সৌভাগ্য বলতে হবে, বাবার ধ্যান ভঙ্গ হলো। অতলান্ত একজোড়া চোখ মেলে বাবা বললেন, ক্যা মাংতা হ্যায় রে বেটা? আগন্তুক করজোড়ে বললেন, আশীর্বাদ প্রভু। রুখে উঠলেন দুর্বাসা, কেউ ভ্রষ্টাচারী কো কিউ আশীর্বাদ করু? রূপেন্দ্র স্তম্ভিত। জ্ঞান তো জীবনে কখনো কোনো পাপ করেননি, সজ্ঞানে সত্য পথ থেকে তিল মাত্র বিচ্যুত হননি, আর বাবার দৃষ্টিতে তিনি ভ্রষ্টাচারী। করজোড়ে বললেন, কহিয়ে প্রভু, ক্যা পাপ কিয়া হ্যায় ম্যানে? কা তু গঙ্গাপুত্র পিতামহ ভীষ্ম তো না হো? এ প্রশ্নের কি জবাব? রূপেন্দ্র নীরব রইলেন। পরক্ষণেই বাবা মন্ত্রোচ্চারণ করেন, ন তপস্তাপয়িতাহ ব্রহ্মচর্যং তপোত্তমম ঊর্ধ্বরেতা ভবেদ যস্তু সা দেবনা তু মনবঃ। हाँ, मैंने मान ली, लेकिन महाभारतकार महर्षि कृष्ण द्वैपायन व्यासदेव जी वो क्या था? देवता, ब्रह्मचारिन या भ्रष्टाचारी? क्यों रे बेटा, तू तो महापंडित हो, पता ना तू। কেন এভাবে তিরস্কৃত হচ্ছে তা বুঝতে পারেন না, কিন্তু নিশ্চয় তার কোনো অজ্ঞান অপরাধে অসন্তুষ্ট হয়েছেন ত্রিকালজ্ঞ ঋষি। তাই প্রশ্নের জবাবে যুক্ত করে নিবেদন করলেন, মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসদেবজি তো মহান ব্রহ্মচারী পরম ভাগবত थे प्रभु। कैसे? विदुर जननी को उन्होंने लात तो नहीं मारा था ना? আবার সব কিছু গুলিয়ে যাচ্ছে, কি বলতে চান উনি? সন্ন্যাসী একই নিঃশ্বাসে বলে চলেন, সোচ লে মূর্খ, जो मंदभागिनी तेरी कृपा मांगने को लिए आई थी वो तो माता अंबिका की तरह आंख बंद नहीं की, माता अम्बालिका की तरह पांडुर भी ना हो गई तो। দুরন্ত বিস্ময়ে এবার সাদা বাংলায় প্রশ্ন করেন, কার কথা বলছেন প্রভু? রূপেন্দ্র নিজের অজ্ঞাতসারে হিন্দি ছেড়ে বাংলায় প্রশ্ন করেন। এবার ত্রৈলঙ্গ স্বামীও হিন্দি ছেড়ে সংস্কৃতে প্রত্যুত্তর করলেন, গদ্যে নয়, তাৎক্ষণিক ছন্দবদ্ধ পদে, শার্দূল বিক্রীড়িত ছন্দে। বালচাপল্যের কিশলয়, কৈশোরের অর্ধস্ফুট কুসুমকলি আর যৌবনের লীলাকমল সৃষ্টিযজ্ঞে পূর্ণাহুতি দিতে অর্ঘ্যডালি সাজিয়ে এসেছিল সীমন্তিনী নারী।
যেন পরম ভাগবত ব্রহ্মচারী ব্যাসদেবজির চরণ প্রান্তে মাতা বিদুর জননী। অহোবৎ কি নিদারুণ নিয়তি, নায়িকার ললাট লিখন শুধু নিষ্ঠুর পদাঘাত। রূপেন্দ্রনাথ বজ্রাহত। এ কি, এ কি বলছেন বাবা? কামার্তা মৃন্ময়ীকে প্রত্যাখ্যান করেছেন বলে কখনো তো কোনো অনুশোচনা হয়নি। পরদার গমন পাপ নয়, অথচ এই ত্রিকালজ্ঞ সংসার ত্যাগী মহাসন্ন্যাসী ছন্দবদ্ধ পদে ব্যাসদেব আর বিদুর জননীর প্রসঙ্গ টেনে এনে কর জোরে সবিনয়ে বলেন, अगर आप निर्देश दे तो मैं वापस जाके उनसे माफी मांग लूंगा। সন্ন্যাসী গর্জে ওঠেন, মাফি? হা, क्या वो बैठी है तेरे लिए? তো সন্ন্যাসী তার বিচিত্র ভাষে বুঝিয়ে দেন, তোর বচপন কি সাথী তোর কাছে অমৃত চাইলো, তুই দিলি না। সে তোর কাছে জহর চাইলো, তাও দিলি না তুই। আর কি করতে পারত সে হতভাগিনী? ধর্মরক্ষার তাগিদে তার স্বামী নিযুক্ত তামসাচারী পশুর হাত থেকে নারী ধর্ম রক্ষা করার প্রয়োজনে গলায় ফাঁস দিয়ে সেই অভিমানিনী তো সীতামাইয়ের মতো পাতাল প্রবেশ করেছে। থরথর করে কাঁপতে কাঁপতে বালির উপর বসে পড়লেন শ্রোতা। মিনু, মৃন্ময়ী, সেই এক ফোঁটা মেয়েটা, যে মেয়েটা শেষ সাক্ষাতে বলেছিল, জীবনে আমি সুখী নই, তবু মরতেও আমি চাই না সোনাদা। আর যাকে উনি শেষ সম্ভাষণ করে এসেছেন, গা ঘিন ঘিন করছে বলে ডুব দিতে যাচ্ছি, সে নেই। সে আজ অমর্ত্য লোকের বাসিন্দা। সে তার কথা রেখেছে। আর কোনোদিন তোমার কাছে কিছু চাইতে আসবো না সোনাদা। না, আর কেউ কোনোদিন তার নারীত্বকে অপমান করতে পারবে না। না তার সাত পাকের নিষ্ঠুর অচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ জরাগ্রস্ত অক্ষম স্বামী, না পুত্রেষ্টিযজ্ঞের অছিলায় কোনো বামাচারী কামাচারী, না ঊর্ধ্বরেতা থাকার অহংকারে কোনো আত্মাভিমানী ব্রহ্মচারী। তাকিয়ে দেখলেন মহাসন্ন্যাসী পুনরায় ধ্যানস্থ। নিঃশব্দে উঠে দাঁড়ালেন। হলো না, কিছুই হলো না। নারী মুক্তির স্বপ্ন সার্থক হবার নয়। এখন একমাত্র লক্ষ্য সেই অলক্ষ্য লোক, যেখানে প্রতীক্ষা করে আছে সীমন্তিনী কুসুমমঞ্জরী তার স্বামীর পথ চেয়ে, আর মিনু তার সোনাদার।
চলতে শুরু করতেই পিছন থেকে আহ্বান এলো, লৌট কর আজা। করজোড়ে ঘুরে দাঁড়ালেন আবার। সন্ন্যাসী নিমীলিত নেত্র, কিন্তু তার দক্ষিণ হস্তের তর্জনীটা ডানে বামে দুলছে। এক দফে গলতি কিয়া বেটা, বাস দুসরে দফে নেহি। রূপেন্দ্র আদৌ বিস্মিত হলেন না। ওর আত্মহননের সংকল্পটা যেন ওই সন্ন্যাসীর পক্ষে অনুমান করা নিতান্ত জাগতিক কার্যকারণ সূত্রে। বাবা এবার তাকালেন, বুঝিয়ে বললেন, যাদের লীলা খেলা শেষ হয়ে গেছে তাদের শান্তি বিঘ্নিত করিস না, কিন্তু যাবৎ জীবন কর্মণ্যে বাধিকারস্তে, তোর কাজ তো শেষ হয়নি। নারী মুক্তি, নারী শিক্ষা, সতীদাহ নিবারণ, তুই না তোর ধরমপত্নীকে জবান দিয়ে বসে আছিস, তাকে সরস্বতী মাইয়ের পায়ের তলায় পৌঁছে দিবি। ঝরঝর করে কেঁদে ফেললেন রূপেন্দ্র। বললেন, কি করব বাবা, কি করতে পারি আপনি বলুন? মৃত্যু এসে যে তাকে ছিনিয়ে নিয়ে গেল। তো ক্যা হুয়া, তোর মা, তোর জন্মভূমি যে তোর পথ চেয়ে বসে আছে রে বেটা। তার মায়ের অতৃপ্ত বাসনা পূরণ করার ব্রত যে তোর মায়ের, সে তোকে ডাকছে, তুই শুনতে পাচ্ছিস না? হতবুদ্ধির মতো রূপেন্দ্র বলেন, আমার মা তার মায়ের অপূর্ণ বাসনা পূর্ণ করবেন বলে আমার সাহায্য চাইছেন? কে তিনি? কোথায় তিনি? হাঁ রে বেটা, তেরি চুন্নি মুন্নি মাই। বুঝিয়ে বললেন, কুসুম মঞ্জুরির সাধনা ব্যর্থ হয়নি, সাধনায় প্রাণ দিয়েছে সে, কিন্তু বিদায়ের পূর্বে নতুন প্রাণকে প্রাণবন্তও করে দিয়েছে। মহাকবি ভারতচন্দ্রের আশীর্বাণী ব্যর্থ হবার নয়। মদনারী রিপুর বিধানে এ মিলন সার্থক হবেই। রূপেন্দ্রনাথ এবার পূর্বাভিমুখী, গঙ্গার স্রোতধারার পথে চলেছেন গৌড় মণ্ডলের দিকে, জন্মভূমির সন্ধানে, আত্মজার সন্ধানে, রূপমঞ্জরীর সন্ধানে।